মাননীয় অভিভাবক অভিভাবিকা।
সম্পূর্ণ ঘুরে একটি দৃষ্টান্ত স্থাপিত হবে।
উনিশ ও কুড়ি জুলাই বিদ্যা ভারতীয় তত্ত্বাবধানে সারদা রায়গঞ্জ বিদ্যামন্দির বিদ্যালয় ইংলিশ মাধ্যম সূচনা হলো প্রান্ত স্তরিত গণিত ও বিজ্ঞান মেলা দু হাজার চব্বিশ। প্রদীপ প্রজ্বলন, পুষ্পাঞ্জলি ও বন্দনার মাধ্যমে জুলাই মাসের উনিশ এবং কুড়ি তারিখ দুদিন চলবে এই মেলা। এছাড়াও স্মারকলিপি পাঠ ও একক গীতি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
গোলকদা সারদা বিদ্যা মন্দির বাংলা মাধ্যমে।
উত্তরবঙ্গের সাতটি জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা প্রতিযোগিতা করে যারা প্রথম স্থান অধিকার করে জেলায় পৌঁছায় এবং জেলায় প্রতিযোগিতা করে প্রথম স্থান অধিকার করে প্রান্ত স্তরে অর্থাৎ প্রাদেশিক স্তরে প্রতিযোগিতার জন্য এসেছে রায়গঞ্জ সারদা বিদ্যা মন্দিরে। এই প্রাদেশিক বা প্রান্ত স্তরের বিজ্ঞান মেলা নিয়ে উত্তরবঙ্গ বিদ্যাভারতীর সভাপতি জগন্নাথ দাস কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
আমার নাম জগন্নাথ দাস, আমি বিদ্যাভারতী উত্তরবঙ্গের সভাপতির দায়িত্ব পালন করছি। আজকের কর্মসূচি বিজ্ঞান মেলা বিদ্যাভারতীর তত্ত্বাবধানে উত্তরবঙ্গ প্রান্তের হচ্ছে প্রাদেশিক বিজ্ঞান মেলা বলা হয়। এই প্রাদেশিক বিজ্ঞান মেলাতে উত্তরবঙ্গের আমাদের দৃষ্টিতে সাতটি জেলা, সেই সাতটি জেলা থেকে সমস্ত স্কুল থেকে অর্থাৎ বিদ্যালয়ের স্তরে তাদের প্রতিযোগিতা করে তাদের মধ্যে যারা প্রথম স্থান অধিকার করেছিলেন তারা সংকুলে গেছিল। সংকুলে যারা প্রথম স্থান অধিকার করেছিল তারা জেলায় গেছিল। জেলাতে যারা প্রথম স্থান অধিকার করেছে তারা আজকে প্রান্ত স্তরে অর্থাৎ প্রদেশ স্তরে প্রতিযোগিতার জন্য এসছে। আজকে উনিশ তারিখ, উনিশে জুলাই শুরু হয়েছে, আগামীকাল কুড়ি জুলাই আমাদের এটা শেষ হবে। আর এই ধরনের অনুষ্ঠান আমরা প্রতি বছর করে থাকি। শুধু বিজ্ঞান নয়, গণিত এবং বিজ্ঞান আমাদের সংখ্যা বাড়ার জন্য আমরা দুটোকে আলাদা করেছি, গণিত বিজ্ঞান আলাদা করেছি, গণিতকে একদিন করেছি, বিজ্ঞানকে গত তেরো চোদ্দ বারো তেরো আমাদের গণিত বিজ্ঞান মেলা প্রান্ত স্তরে হয়ে গেছে আমাদের রায়গঞ্জের পাশে রূপহার বিদ্যালয়। আজকে আমাদের প্রান্ত স্তরের শুধু বিজ্ঞান মেলার প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতায় চতুর্থ শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত ভাই বোনেরা এখানে অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতায় চারটি মূল বিষয় আছে। একটা হচ্ছে সায়েন্স মডেল বা বিজ্ঞান প্রদর্শন, সায়েন্স কুইজ বা বিজ্ঞান প্রশ্নমঞ্চ, আরেকটা হচ্ছে সায়েন্স রিডিং, অর্থাৎ পত্র বাচন, আর একটা হচ্ছে প্রয়োগাত্মক বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞানের যে সমস্ত সত্য সেগুলোকে প্রয়োগের ক্ষেত্রে প্রয়োগ করে আমাদের জনজীবনের কি কি সুবিধা করতে পারি, সেই ক্ষুদে ছাত্রছাত্রীর মধ্যে দিয়ে সেই চেতনা এবং সেই প্রয়াসটা অনুশীলনের মধ্যে দিয়ে তার আনন্দ নেওয়া। সবাই যে বিজ্ঞানী হবে তা নয়, কিন্তু তাদের মধ্যে যে সত্যতা আছে সেই আনন্দ গ্রহণ করা, বিজ্ঞানের যে এই যে সত্য তাকে প্রয়োগ করতে গিয়ে তাদের যে শ্রম, সেই শ্রমের প্রতি তাদের মর্যাদা পাচ্ছে। এর মধ্য দিয়ে তাদের যে বিজ্ঞানের প্রতি ভালোবাসা জন্মাচ্ছে, তেমনি ভবিষ্যতে বিজ্ঞানের প্রতি যদি ভালোবাসা বা আকর্ষণ জন্মায়, হতে পারে এদের মধ্যে কেউ একজন বিজ্ঞানী হতে পারে, কেউ একজন আমাদের ভারতবর্ষের মুখ উজ্জ্বল করার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ আসন হতে পারে, এরকম একটা পরিকল্পনা আছে। তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের যে অতীত ইতিহাস আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে, যে কোনো কারণেই হোক ভুলে গেছিলাম, সেটাকে আবার স্মরণ করে দেওয়া হচ্ছে। ভারতবর্ষে অতীতে বিজ্ঞান অনেক উন্নত ছিল, যে আজকের বহির্বিশ্বের যে বিজ্ঞান যে উন্নত স্তরে পৌঁছে সে শিখরে, সেই অতীতে ভারতবর্ষ সেই শিখরে পৌঁছে গেছিল। কিন্তু আমরা বিস্মৃত হয়েছি, তাদেরকে আবার পুনঃস্মরণ করে দিচ্ছি যে আমাদের বৈদিক যুগে যে সমস্ত বিজ্ঞানী যারা আচার্য ছিলেন, তাদের যে ক্রিয়াকর্ম, তাদের যে আবিষ্কার, সেগুলো তাদের পুনঃস্মরণ করা হয় এবং সেই সূত্রকে ধরে আমরা অনেক দূর যেতে পারি। বিশেষ করে জার্মান আমাদের ভারতবর্ষের বিজ্ঞানের সূত্রটা সেই সংস্কৃতিকে কেন্দ্র করে তারা অনেক দূর এগিয়ে গেছে। আমাদের ভারতবর্ষের ছেলেমেয়েরা করতে পারছে না, সেই জায়গায় আমরা চেষ্টা করছি। বিদ্যাভারতী এই প্রচেষ্টা শুধু ভারতবর্ষ নয়, ভারতের ভারতের বাইরে বিদ্যাভারতীর দ্বারা পরিচালিত যে সমস্ত বিদ্যালয়, সেখানকার ভাই বোনদেরকে এই প্রয়াসে প্রয়াসী করছেন। এই উদ্দেশ্য নিয়ে আমাদের বিজ্ঞান।
কত স্কুল এখানে অংশ নিয়েছে?
এখানে আমাদের প্রদেশে একশো ষোলোটা বিদ্যালয় আছে।